হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তৈরি করব ডিমের চাঁচরি। খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেল রান্নায় ব্যঞ্জন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ডিমের চাঁচরি আমি কিভাবে তৈরি করেছি চলুন শুরু করি। এই ডিমের চাঁচরি তৈরি করার জন্য কিছু উপকরণ নিয়েছি। এই উপকরণগুলি হলো সাদা সর্ষে নিয়েছি, ভালো করে ধুয়ে শুকিয়ে এরপর মিক্সিং জারে পেস্ট করে নেব। তেতো যাতে না লাগে এর জন্য নুন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম সর্ষের মধ্যে, তারপর অল্প জল দিলাম, পেস্ট করে নেব। এখন হাঁসের ডিম নিয়েছি, বেসন নিয়েছি, বেসনের মধ্যে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, অল্প জল দেব, গুলে নেব। এখন বেসনটা জল দিয়ে গুলে নিচ্ছি। এরপর ফেটিয়ে নেওয়া হাঁসের ডিমটা দিয়ে দিলাম এই বেসনের মধ্যে। ব্যাটারটা সুন্দর হতে হবে। আমি যেরকম ব্যাটার করেছি ঠিক সেই রকম ব্যাটারটা তৈরি করতে হবে। ডিমগুলি কেটে নিয়েছি, এগুলি হাঁসের ডিম। এই যে ব্যাটারটা তৈরি করেছি দেখবেন কীরকম হয়েছে। এই যে ব্যাটারটা ডিমের উপর এইভাবে কোট করে দিচ্ছি, ডিমের কুসুমটা যাতে বের হয়ে না আসে। দুটোই করে দেখিয়ে দিলাম। এই যে ব্যাটারটা এরকম হবে ঘন। এইভাবে সবগুলি ডিম কোটিং করে নেব। নারকেল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, সর্ষে নিয়েছি, পেস্ট করেছি। হাঁসের ডিমগুলি কোটিং করে নিয়েছি। প্যান বসিয়েছি, প্যানটা গরম হয়েছে, প্যানের মধ্যে সর্ষের তেল দিচ্ছি। ডিমগুলি ফ্রাই করব। এখন তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়েছে। এখন এই যে এই দিকটা নিচের দিকে দিয়ে ডিমগুলি ফ্রাই করে নিচ্ছি। 5 মিনিট পর লো ফ্লেমে আমি এটা করছি, এরপর উল্টিয়ে দিচ্ছি। এভাবে সুন্দর করে ডিমগুলি ফ্রাই করে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। ডিমটা ফ্রাই হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি ডিমগুলি। এভাবে সবগুলি ডিম ফ্রাই করে নিলাম। এই প্যানেই আবার তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে রান্না করলে ভালো। সর্ষের তেল দিলাম। পেঁয়াজগুলি কুচি করেছি, পেঁয়াজগুলি দিয়ে দিলাম, নুন দিলাম। তাড়াতাড়ি ফ্রাই হবে পেঁয়াজগুলি, এর জন্য পেঁয়াজে নুন দিয়েছি।
পেঁয়াজগুলি সুন্দর ফ্রাই হবে। এই যে রঙটা পাল্টিয়েছে পেঁয়াজের। এরপর নারকেলটা পেস্ট করেছিলাম মিক্সিং জারে, নারকেলটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম আর গরম জল দিচ্ছি এই নারকেলের মধ্যে। পাশে গরম জল হয়েছে। এখন সুন্দর করে পেঁয়াজ আর নারকেল মিশিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে হলুদ দিচ্ছি, আরও একটু গরম জল দিচ্ছি গ্রেভির জন্য। সুন্দর করে মিশিয়ে দিচ্ছি হলুদটা নারকেলের সাথে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। এখন সর্ষেটা যে পেস্ট করেছিলাম, সাদা সর্ষেটা দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। সুন্দর একটা গ্রেভি হবে, খুব টেস্টি। নুন দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। যে সুন্দর একটা গ্রেভি তৈরি হচ্ছে ডিমের চাঁচরি, খুব সুন্দর রান্না। এই গ্রেভির মধ্যে কোট করা ডিমগুলি দিয়ে দিচ্ছি। একে একে সবগুলি ডিম দিয়ে দেব। এভাবে সবগুলি কোটিং করা ডিম দিয়ে দিলাম। অল্প একটু গরম জল দিচ্ছি গ্রেভির জন্য। ঢাকা দিয়ে রান্না করছি। এখন স্প্যাচুলা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। সুন্দর করে কোটিং করা আছে, ডিমগুলি কুসুম বেরোবে না, তবুও আলতো করে নাড়াচাড়া করতে হবে। আমার রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেল রান্নায় ব্যঞ্জন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে সুন্দর করে গ্রেভিটা সেদ্ধ হবে আর টেস্ট বাড়বে রান্নাটার। হাঁসের ডিমের চাঁচরির গ্রেভিটা কিছু ঘন হবে। এই যে সুন্দর ঘন হয়েছে। ডিমের চাঁচরিটা রান্না হয়ে গেছে। এখন এটার মধ্যে কাঁচা তেল দিয়ে দিচ্ছি। সুন্দর গন্ধ হবে, টেস্ট হবে রান্নাটা। এভাবে তেলটা মিশিয়ে দিতে হবে আলতো করে। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।